বোলপুর থানার আইসিকে গালিগালাজ কাণ্ডে 3 মাস পর আদালতে আত্মসমর্পণ অনুব্রত মণ্ডলের। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল সোমবার বোলপুর মহকুমা আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিনের আবেদন জানান। অনুব্রতর আবেদন মেনে তাকে জামিন দিলেন বিচারক। সোমবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বণিকব্রত দত্তের এজলাসে অনুব্রত জামিনের আবেদন করেন। সূত্রের খবর, তাঁর অসুস্থতার কারণ দেখিয়ে জামিনের আর্জি জানানো হয়। বিচারক দত্ত 1000 টাকার বন্ডে সেই জামিন মঞ্জুর করেছেন। প্রসঙ্গত, গত 29শে মে বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে অকথ্য ভাষায় গালিগালাজ করেন অনুব্রত মণ্ডল। পরে সেই অডিও ক্লিপ ভাইরাল হলে তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর পুলিশ অনুব্রতকে নোটিশ পাঠায় এবং বোলপুর এসডিপিও অফিসে তিনি হাজিরাও দেন। তবে এরপর তিনি আর আদালতে হাজির হননি। তবে ঘটনা প্রকাশ্যে আসার পর শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। বিরোধীরা রাজ্যের শাসক দল তৃণমূলের বিরুদ্ধে সরব হয়। দলের মধ্যেও প্রশ্নের মুখে পড়তে হয় অনুব্রতকে। আইসিকে কুকথা বলার ঘটনায় দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে ক্ষমাও চাইতে হয়েছিল তাকে। Nobel Bangla.